আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব আমাদের খুব পরিচিত একটি ফল কাঁচা পেঁপে সম্পর্কে। অনেকে পাকা পেঁপে খেলেও কাঁচা পেঁপের উপকারিতা সম্পর্কে খুব বেশি মানুষ জানে না, কিন্তু এই কাঁচা পেঁপেই আছে এমন কিছু পুষ্টিগুণ যা আমাদের শরীরকে সুস্থ ও ফিট রাখে। চলুন জেনে নেই কাঁচা পেঁপে খেলে আসলে কী কী উপকার পাওয়া যায়। হজম শক্তি বাড়ায়। কাঁচা পেঁপেতে থাকে পেপাইন এনজাইম, যা খাবার হজম করতে সাহায্য করে। যাদের বদ হজম, গ্যাস বা কোষ্ঠকাঠিন্যতে ভোগেন তাদের জন্য কাঁচা পেঁপে খুবই উপকারী। হার্টের জন্য ভালো। এতে আছে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন, যা খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। ওজন কমাতে সহায়ক। কাঁচা পেঁপে লো ক্যালোরি এবং হাইলি ফাইবার সমৃদ্ধ, তাই যারা ওজন কমাতে চান ডায়েট চার্টে কাঁচা পেঁপে রাখতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। কাঁচা পেঁপেতে থাকা ফাইবার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে। তবে ডায়াবেটিক রোগীরা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করে। ত্বক সুন্দর রাখে। কাঁচা পেঁপে ত্বকের মৃত কোষ পরিষ্কার করে, ত্বককে উজ্জ্বল করে ও টনটনে করে। অনেকে এটি ফেস প্যাক হিসেবে ব্যবহার করেন। প্রদাহ ও ব্যথা কমায়। আর্থ্রাইটিস, জয়েন্ট পেইন বা মাংসপেশির ব্যথায় কাঁচা পেঁপে উপকারী বলে ধরা হয়, কারণ এতে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। সাবধানতা: অতিরিক্ত কাঁচা পেঁপে খাওয়া ঠিক না, গর্ভবতী মায়েরা এড়িয়ে চলবেন। কোনো রোগ থাকলে ডাক্তারের পরামর্শ নিন। কীভাবে খাবেন? সালাদ হিসাবে খেতে পারেন, তরকারিতে খেতে পারেন, সেদ্ধ করে খেতে পারেন বা স্মুদি বানিয়ে সবভাবেই খাওয়া যায় কাঁচা পেঁপে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানলাম কাঁচা পেঁপে খাওয়ার অসাধারণ উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট জানান আপনি কি কাঁচা পেঁপে খান? ধন্যবাদ। সুস্থ থাকুন, স্বাস্থ্য সচেতন থাকুন।